আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় ইভা নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। ইভা নামটি একটি আরবি শব্দ। ইভা নামের আরবি ও ইসলামিক অর্থ হল কুযত্ন নেওয়া, যত্নবান, আশ্রয় প্রদান করতে, রক্ষক, অভিভাবক ইত্যাদি। নামটির উচ্চারণ যেমন সুন্দর, অর্থ তেমনি সুন্দর। মুসলিমদের জন্য এই নামটি রাখতে কোনো সমস্যা নেই। ইভা নামটি একটি ইসলামিক নাম, একই সাথে এই নামটি পবিত্র কুরআন মাজিদে পরোক্ষভাবে উল্লেখ রয়েছে।